যারা প্রিলি কোয়ালিফাই করেছেন আপনাদের সকলকেই অভিনন্দন। অনেকেই জানতে চেয়েছেন ভাইবার জন্য কি কি ডকুমেন্টস রেডি করতে হবে, কোন কোন কাগজগুলো জমা দিতে হবে, এ নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব প্রাইমারি ভাইবার জন্য কি কি ডকুমেন্টস আপনারা রেডি করবেন। প্রথমে আপনার যে কাগজটি লাগবে সেটি হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপি, অর্থাৎ প্রাইমারিতে আবেদনের সময় যে অনলাইন কপিটা আপনারা পূরণ করেছেন এই অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনার লাগবে। এরপরে অ্যাডমিট কার্ড লাগবে। এরপরে আপনার লাগবে একাডেমিক সার্টিফিকেট। অনেকেই বলে থাকেন মার্কশিট লাগে, আসলে মার্কশিট লাগে না, শুধুমাত্র আপনার অর্জিত সার্টিফিকেটগুলো লাগবে। এরপর আপনার লাগবে জাতীয় পরিচয়পত্র, এরপর নাগরিকত্ব সনদ, যেটি আপনি আপনার ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা আপনি যার অধীনে সেখান থেকে নাগরিকত্ব সনদ নেবেন। আর এটার ফটোকপির দরকার হয় না, এটা অরিজিনাল কপি আপনারা আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা থেকেই স্বাক্ষরকৃত অরিজিনাল কপিটা পাবেন। আপনি চাইলেই 3, 4টি 5টি আপনি নিয়ে রাখতে পারেন। এরপরে যে বিষয়টি কিছু জেলায় চাওয়া হয়, কিছু জেলায় চায় না, চারিত্রিক সনদপত্র। এটি মূলত আপনার ডিপার্টমেন্ট থেকে নিতে হয়। যখন আপনাদের ভাইবা শিডিউল দিবে দেখবেন যে এক এক জেলায় এক এক রকম তথ্য চেয়ে থাকে। কিছু জেলায় 2 সেট কাগজপত্র তারা জমা নেবে, কিছু জেলায় 1 সেট জমা নেবে, কিছু জেলায় 3 সেট নেয়ার কথা বলবে, কিছু জেলায় চারিত্রিক সনদপত্র সহ চাবে, কিছু জেলায় চারিত্রিক সনদপত্র লাগবে না। তো এই চারিত্রিক সনদপত্র আপনারা কোথায় পাবেন? এটি হচ্ছে আপনি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন সেই ডিপার্টমেন্ট থেকে আপনি চারিত্রিক সনদপত্র সংগ্রহ করতে পারেন। তবে এটি সাধারণত লাগে না। তারপরেও আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসে যখন ভাইবা শিডিউল দিবে সেখানে যদি চারিত্রিক সনদপত্রের কথা উল্লেখ থাকে তো আপনাকে সংগ্রহ করতেই হবে। এরপরে আপনার লাগবে পাসপোর্ট সাইজের 3 কপি ছবি। কিছু জেলায় 2 কপি ছবি হলেও হবে, কারণ 2 সেট জমা নেবে, কিছু জেলায় 1 সেটও জমা নেয়। তো এক্ষেত্রে আপনার উচিত হবে 3 কপি না, আরও বেশি কপি ছবি আপনি রাখবেন। কারণটা হচ্ছে ফাইনালি যদি আপনি টিকে যান, যখন আপনি যোগদান করতে যাবেন তখনও আপনার একাধিক ছবি লাগতে পারে। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে আপনার যদি কোটা থাকে তাহলে কোটার সপক্ষে কাগজপত্র লাগবে। আর একটি কাগজ লাগে, আর এই কাগজটা আপনারা আপনার উপজেলা পর্যায়ে পাবেন না। আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসের সামনে ফটোকপির যে দোকানগুলো থাকে সেখান থেকে আপনারা 10 টাকা বা 15 টাকায় এই ফর্মগুলো সংগ্রহ করবেন। যেদিন আপনারা কাগজ জমা দিতে যাবেন দেখবেন বিভিন্ন উপজেলা থেকে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে ভাইবা প্রার্থীরা এসেছে, ওখান থেকে বলে দেওয়া হবে 2 সেট বা 3 সেট অথবা 1 সেট ফর্ম পূরণ করে জমা দিতে হবে। সেই সাথে আপনাদের এই কাগজপত্রগুলো জমা দিতে হবে। এই কাগজ আপনারা জেলা প্রাথমিক শিক্ষা অফিসের সামনেই পেয়ে যাবেন। এবার আসি কোন কোন কাগজপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। অ্যাপ্লিক্যান্ট কপি সত্যায়িত করতে হবে না, অ্যাডমিট কার্ড সত্যায়িত করতে হবে না, আপনার সত্যায়িত করতে হবে শুধু আপনার অর্জিত সার্টিফিকেট। এই অর্জিত সার্টিফিকেটের আপনি একাধিক সত্যায়িত ফটোকপি করবেন। ফটোকপি করার পরে সেগুলো সত্যায়িত করে নেবেন।
কোথায় সত্যায়িত করে নেবেন? আপনার উপজেলায় যারা বিসিএস ক্যাডার রয়েছে বা আপনার প্রতিবেশীও যদি কেউ বিসিএস ক্যাডার থেকে থাকে তার কাছ থেকে আপনি সত্যায়িত করে নিতে পারেন। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লাগে না, নাগরিকত্ব সনদের ফটোকপি লাগে না, যদি আপনি অরিজিনাল কপিটা আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে সংগ্রহ করেন। যদি চারিত্রিক সনদপত্র আপনার থাকে বা আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে এটিও চাওয়া হয়, সেক্ষেত্রে এটারও সত্যায়িত ফটোকপি লাগবে। এরপর আপনার যে ছবি, এই ছবির সত্যায়িত ফটোকপি লাগবে। ছবির পিছনে আপনার নাম লিখবেন। এই ছবিতে যার কাছ থেকে সত্যায়িত করে নেবেন ছবির পিছনে তিনি সত্যায়িত করে দেবেন। এরপর কোটার সপক্ষে কাগজপত্র, এটারও সত্যায়িত ফটোকপি লাগবে।
আপনারা যে ভিডিওটি দেখছেন তার নিচেই দেখবেন Success education center, এখানে আপনারা ক্লিক করবেন। মোবাইল থেকে যারা দেখছেন তারা টাচ করবেন। এরপরে আসবেন হচ্ছে প্লেলিস্টে। এই প্লেলিস্টে আসলেই দেখবেন দারুণ এক চমক। এখানে আপনি দেখতে পারবেন আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সেই সাবজেক্টের উপর একাধিক রিয়েল ভাইবার ভিডিও আপলোড করা হয়েছে। এই সমস্ত ভিডিওগুলো আপনি দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে, কিভাবে আপনার প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে হবে। আপনারা একটু খুঁজে দেখবেন আপনার সাবজেক্টের প্লেলিস্টটা কোথায়, সেই প্লেলিস্টের ভিডিওগুলো আপনি দেখবেন। এছাড়াও আরও ভিডিও প্রত্যেকটা প্লেলিস্টে আপলোড করা হবে, যাতে আপনারা আপনাদের ভাইবা প্রস্তুতিটা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। এছাড়াও আপনাদেরকে বলি, যারা পিলি কোয়ালিফাই করলেন আপনারা প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2025 এই গ্রুপে জয়েন করে নেবেন। এই গ্রুপে জয়েন করলে কি হবে দেখুন, প্রথমেই একটি পোস্ট পাবেন। আপনারা যে যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন দেখুন, বাংলা, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, আইসিটি, সিএসসি, কৃষি, ফিশারিজ, সোয়েল সায়েন্স, পরিসংখ্যান, textile engineering, triple E, civil engineering, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান, লোকপ্রশাসন, সমাজবিজ্ঞান, ইতিহাস, দর্শন, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এবং যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছেন প্রত্যেকেরই ভাইবা নোটের লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। আপনারা এই লিঙ্কে ঢুকে আপনাদের সাবজেক্টের নোটগুলো দেখতে পারবেন। যেমন আমরা যদি একটা লিঙ্কে ক্লিক করি, যে কোনো একটা লিঙ্কে আমরা ক্লিক করলাম, যেমন আমরা দর্শনের লিঙ্কে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরেই দেখবেন যে এই ভাইবা নোটের প্যাকেজে কোন কোন নোটগুলো থাকবে সেগুলো দেখতে পারবেন এবং এই নোটগুলো কিভাবে সাজানো হয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এভাবে দেখে আপনারা যাচাই বাছাই করতে পারবেন যে আপনারা ডেমো দেখে প্রাইমারি ভাইবা নিয়ে যে অসাধারণ প্যাকেজ আমরা সাজিয়েছি আপনারা এগুলো দেখতে পারবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্যাকেজগুলো সংগ্রহ করেছেন, তারা অর্ডার তারা কুরিয়ারের মাধ্যমে নিয়েছেন। দেখুন আপনারা তার ডেমো দেখতে পাচ্ছেন। এভাবে প্রত্যেকটা পোস্ট আপনারা যাচাই করে দেখতে পারবেন। যেমন আমরা অর্থনীতির লিঙ্কে যদি প্রবেশ করি, এখানে আপনারা আপনাদের নোট দেখতে পারবেন। এভাবে আপনারা ডেমো দেখে নোটগুলো সংগ্রহ করবেন। একেবারে সাজানো গোছানো, ভাইবার জন্য আপনাদের কোনো রকম টেনশন করতে হবে না। আপনার সাবজেক্ট সহ কী কী বিষয় থাকবে সেই বিষয়গুলো আপনারা দেখে নেবেন এবং আমাদের এই নোটগুলো কেউ নিচ্ছে কিনা সেটাও আপনারা প্রমাণ হিসেবে এখানে দেখতে পারবেন। প্রিলিমিনারি পরীক্ষার পরের দিন থেকেই আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে এই নোটগুলো নেওয়া শুরু হয়েছে।
অনেকেই রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করছেন, রেজাল্ট হওয়ার সাথে সাথে আমরা জানি যে অনেক ভাই বোন আছেন যারা বলে রেখেছেন রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজে আপনারা যারা বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, বুঝে উঠতে পারছেন না যে নিজের বিষয় নিয়ে, নিজের সাবজেক্ট নিয়ে কী ধরনের প্রিপারেশন নেবেন বা প্রাইমারি ভাইবার জন্য কী ধরনের প্রিপারেশন নেওয়া দরকার, তারা দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো সংশয় থাকে তাহলে এই লিঙ্কগুলো থেকে তাহলে আপনার বিষয়ের লিঙ্কে প্রবেশ করে আপনারা ডেমো দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদেরকে জাস্ট একটু স্যাম্পল দেখাই, সারা বাংলাদেশ থেকে প্রাইমারি ভাইবার জন্য এই নোটগুলো অর্ডার হয়েছে। হিসাব বিজ্ঞান কুমিল্লা থেকে নিয়েছেন, এরপরে ইতিহাস ভাইবা প্যাকেজ নিয়েছেন পিরোজপুর থেকে। এরকম অসংখ্য আপনারা স্ক্রিনশট দেখতে পারবেন, প্রুফ দেখতে পারবেন। দেখুন এগুলো সারা বাংলাদেশে কিন্তু আমরা দিয়েছি। আসলে কয়টা আপনাদেরকে দেখাবো, এখানে জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখানো হয়েছে, আপনাদেরকে দেখে শেষ করানো যাবে না যে কি পরিমাণ নোট ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে পাঠিয়েছি। তো আশা করছি যারা পিলি কোয়ালিফাই করলেন, ভাইবা কল পেলেন, দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যার কাছ থেকে আপনারা নোট নেন না কেন বা সাপোর্ট নেন না কেন, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন যে তাদের কাছে সামগ্রিক বিষয়গুলো আছে কিনা।